এটি হচ্ছে আমাজন জঙ্গল, পৃথিবীর সবচেয়ে বড় রেইনফরেস্ট। এই জঙ্গলের মাঝে যদি কাউকে দাঁড় করিয়ে দেওয়া হয় তাহলে তার হেঁটে এই জঙ্গল পাড়ি দিতে লাগবে প্রায় চারশো বাহাত্তর দিন। তাহলেই বোঝা যাচ্ছে আমাজন জঙ্গল ঠিক কতটা বিশাল ও কতটা ভয়ঙ্কর। আর এই যাত্রাপথেই তার মুখোমুখি হতে পারে এমন সব প্রাণীদের সঙ্গে যাদের ছোট বা বড় হওয়া কোনো মূল বিষয় নয়, কারণ তাদের একটিই লক্ষ্য, আপনাকে মেরে নিজের পেট ভরানো। এই জঙ্গলে প্রাণঘাতী হওয়ার জন্য ছোট হওয়াটাই যথেষ্ট। এই জঙ্গলের একটি ছোট্ট কালো পিঁপড়েও নিতে পারে মানুষের প্রাণ, তাও মাত্র কয়েক সেকেন্ডের ভেতরেই। স্টার বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বনভূমি পৃথিবীর এমন একটি বিশাল অঞ্চল যা প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এর আয়তন এতটাই বড় যে এর ভেতরে পাকিস্তানের মতো ষাটটি দেশ, ভারতের মতো দুইটি দেশ এবং বাংলাদেশের মতো প্রায় সাঁইত্রিশটি দেশ অনায়াসেই রাখা যাবে এবং দুবাইয়ের মতো প্রায় একশো সাতান্নটি অঞ্চল সহজেই এর ভেতর ঢুকে যাবে। তাহলে বোঝাই যাচ্ছে কতটা বিশাল এই আমাজন রেইনফরেস্ট। এই বনভূমি মোট আটটি দেশের মধ্যে বিস্তৃত। এর বিস্তার শুরু হয়েছে আমেরিকার অংশ থেকে, তারপর কলম্বিয়া, গায়ানা, ব্রাজিল ও পেরু পেরিয়ে বলিভিয়া পর্যন্ত গিয়ে শেষ হয়েছে। বর্তমানে আমাদের পৃথিবীতে যত জীবিত প্রাণীরা শ্বাস নিচ্ছে তার প্রায় টোয়েন্টি পার্সেন্ট অংশ আসে এই আমাজন জঙ্গল থেকে। প্রায় চল্লিশ বিলিয়ন গাছের এই বিশাল বনভূমিতে সম্পূর্ণভাবে প্রকৃতির রাজত্ব চলে। এখানে সবকিছু নিজেই নিজের নিয়মে চলে, মানুষের হস্তক্ষেপ ছাড়াই। এই বিশাল ও ঘন বনকে আমাজন রেইনফরেস্ট বলা হয়, কারণ এখানে সারা বছর খুব কম সপ্তাহে যায় যখন বৃষ্টি হয় না। আমাজন এতটাই ঘন যে যখন বৃষ্টি হয় তখন বৃষ্টির পানি প্রায় দশ মিনিট পর গাছের পাতা ও ডাল বেয়ে মাটিতে পৌঁছায়। এই ঘনত্বের কারণে এখানে দিনের বেলাতেও রাতের মতো অন্ধকার থাকে, কারণ ঘন গাছপালা সূর্যের আলো মাটিতে পৌঁছাতে দেয় না। এখানকার নিয়মিত বৃষ্টি ও চমৎকার প্রাকৃতিক পরিবেশের কারণে এমন সব প্রাণী, পাখি ও উদ্ভিদের প্রজাতি এখানে বাস করে যা পৃথিবীর আর অন্য কোথাও পাওয়া যাবে না। এখনো পর্যন্ত পাওয়া গেছে প্রায় চার লক্ষ প্রজাতির গাছ ও উদ্ভিদ, দুই হাজার দুইশোটিরও বেশি মাছের প্রজাতি, দুইশো বাহাত্তর ধরনের স্তন্যপায়ী প্রাণী এবং তিনশো আশি ধরনের অদ্ভুত নাম না জানা প্রাণী। ছোট পোকামাকড়ের কথা বললে এখনো পর্যন্ত এখানে প্রায় পঁচিশ লক্ষ প্রজাতির বিষাক্ত কীটপতঙ্গের শনাক্ত করা হয়েছে। এই জঙ্গল বাইরে থেকে বা উপর থেকে যতটা সুন্দর দেখায়, ভেতরটা আসলে ঠিক ততটাই ভয়ঙ্কর, কারণ এখানে যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে এবং মানুষ টেরও পাবে না আপনার সাথে কি ঘটে যাচ্ছে। এখানে এমন ছোট বড় প্রাণী আছে যারা ভীষণ বিপজ্জনক। তারপরও মানুষ যদি ভুল করে এই জঙ্গলে ঢুকে পড়ে তাহলে তার প্রথমে সবচেয়ে বড় মুখোমুখি হতে হবে গ্রিন অ্যানাকন্ডার সঙ্গে। এই গ্রিন অ্যানাকন্ডা পৃথিবীর সবচেয়ে বড় সাপের প্রজাতি, যা প্রায় তিরিশ ফুট পর্যন্ত লম্বা এবং দুইশো পঞ্চাশ কেজি ওজনের হতে পারে। এর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি নিজের থেকেও বড় শিকারকে এক ঝটকায় জীবন্ত গিলে ফেলতে পারে। অ্যামাজনে এই ধরনের হাজারো প্রজাতির ভয়ঙ্কর সাপ রয়েছে।
এই আমাজন জঙ্গলের আরেকটি ভয়ের বিষয় রয়েছে, কখনো না কখনো আপনাকে নিশ্চয়ই কোনো পিঁপড়ে কামড়েছে। আর এই পিঁপড়ের সাইজগুলো এতটা ছোট থাকে যে মাঝে মাঝে অনেকেই এইগুলোকে দেখতেই পারে না। তারপরও এত ক্ষুদ্র আকৃতির পিঁপড়ে যখন কামড়ায় তখন কিন্তু আমাদের জ্বালা ধরে। আর সেইখানে অ্যামাজনে পাওয়া যায় প্রায় চার সেন্টিমিটার সমান বড় একটি পিঁপড়ে প্রজাতি, যার নাম শুনলে আজও অভিজ্ঞ যাত্রীদেরও শরীর শিউরে ওঠে। এই পিঁপড়েটাকে পৃথিবীর সবচেয়ে যন্ত্রণাদায়ক কামড় দেওয়া পোকামাকড়ের মধ্যে এক নম্বরে রাখা হয়। স্থানীয় আদিবাসীরা একে বলে চব্বিশ ঘন্টার অভিশাপ, কারণ একবার কামড়ালে এই যন্ত্রণা কখনো কখনো পুরো দিন স্থায়ী থাকে। বিজ্ঞানীরা বলেছেন এর কামড়ের ব্যথা এমন যে যেন মনে হচ্ছে শরীরে গরম লোহা ঢুকিয়ে দেওয়া হয়েছে বা সরাসরি বন্দুকের গুলি লেগেছে, ঠিক তেমনটাই যন্ত্রণা হয় এর কামড়ের পরে। আর সেখান থেকেই এই পিঁপড়ে প্রজাতির নাম হয়েছে বুলেট। বুলেট অ্যান্ট সাধারণত চার থেকে পাঁচ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে এবং দেখতে কালচে লালচে রঙের। শক্ত খোলস ও বিশাল চোয়াল দিয়ে তারা গাছের গোড়ায় এবং জঙ্গলের মাটির নিচে বাসা তৈরি করে। দিনের আলোয় তারা খুবই কম বের হয়, কিন্তু রাত নামলেই দলবল সহ শিকারে বের হয়। এরা মূলত ছোট পোকামাকড়, ফলের রস ও গাছের নির্যাস খেয়ে বেঁচে থাকে, কিন্তু বিপদের সময় ভয়ঙ্কর অস্ত্র হিসাবে ব্যবহার করে তাদের বিষাক্ত হুল। এই পিঁপড়ের সবচেয়ে রহস্যময় দিক হচ্ছে এর বিষ। এতে থাকে এক ধরনের নিউরোটক্সিক বিষ, যা মানুষের স্নায়ুতন্ত্রের উপর সরাসরি আঘাত করে। কামড়ের সঙ্গে সঙ্গে শরীর অবশ হয়ে যায়, হাত পা কাঁপতে থাকে, মাথা ঘোরে, এমনকি কিছু ক্ষেত্রে মানুষ অজ্ঞানও হয়। অ্যামাজনের কিছু আদিবাসী গোত্ররা, বিশেষ করে সাতাউরে মাউরের জনগোষ্ঠীরা বুলেট অ্যান্টকে ব্যবহার করে সাহস পরীক্ষার এক ভয়ঙ্কর প্রথা হিসাবে। তারা তরুণদের জন্য বিশেষ দীক্ষা অনুষ্ঠানে বুলেট অ্যান্ট দিয়ে তৈরির দস্তানা পরায়। এই দস্তানা পরে ছেলেদের প্রায় দশ মিনিট দাঁড়িয়ে থাকতে হয়, যেখানে শত শত পিঁপড়া একসঙ্গে তাদের কামড়ায়। অনেকেই ব্যথায় কাঁদে, অজ্ঞান হয়ে পড়ে। তবু যারা সহ্য করতে পারে তারাই প্রকৃত যোদ্ধা হিসেবে স্বীকৃতি পায়। হাজার হাজার মাইল জুড়ে বিস্তৃত এই জঙ্গলের মাঝ দিয়ে প্রবাহিত হচ্ছে পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম এবং পানি প্রবাহের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় নদী, আমাজন নদী। আমাজন নদীর দৈর্ঘ্য প্রায় ছয় হাজার আটশো চল্লিশ কিলোমিটার। পুরো আমাজন বনে যত বৃষ্টির পানি জমে তার বেশিরভাগই এই নদী দিয়ে প্রবাহিত হয়ে সাগরে গিয়ে পড়ে। প্রায় তিনশো উনত্রিশ ফুট গভীরে এই নদীতে বাস করে অসংখ্য ভয়ঙ্কর ও বিশাল আকারের কুমির, যারা নিজের ক্ষুধা মেটাতে যে কোনো সীমা ছাড়িয়ে যেতে পারে। বর্তমানে এই নদী দিয়ে প্রতি সেকেন্ডে প্রায় দুই লক্ষ এক হাজার নয়শো ঘনমিটার পানি প্রবাহিত হয়। এই পরিমাণ পানি ঠিক কতটা বিশাল তা বোঝার জন্য বলা যায় মিশরের আল শামস শেখে অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় সুইমিং পুল। এই সুইমিং পুলও এক সেকেন্ডের মধ্যে অ্যামাজনের পানি ভরে দিতে পারবে। তাহলে বোঝাই যাচ্ছে কি পরিমাণ পানি এবং স্রোত রয়েছে এই আমাজন নদীতে। এই নদীর সঙ্গে তুলনা চলে এমন আর অন্য কোনো নদী পৃথিবীতে নেই। মানুষের চলাচল কম থাকার কারণে এখানে প্রায় নয় ফুট লম্বা এবং দুইশো কেজি ওজনের পিঙ্ক ডলফিন বাস করে। অন্য ডলফিনের তুলনায় এরা অনেক বেশি দ্রুত ও বুদ্ধিমান, কারণ এদের মস্তিষ্ক তুলনামূলকভাবে বড়।
সাধারণত ডলফিন মানুষের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করে, কিন্তু পিঙ্ক ডলফিনই একমাত্র প্রজাতি যারা প্রয়োজনে মানুষের উপর আক্রমণও করতে পারে। বিজ্ঞানী ও গবেষকদের কাছে প্রমাণ রয়েছে যে গত দুইশো পঞ্চাশ বছরে আমাজন নদীতে একটি বিশেষ মাছ বাস করে, যাকে বলা হয় ইলেকট্রিক ইল। এটি আত্মরক্ষার জন্য প্রচণ্ড শক্তিশালী বিদ্যুৎ উৎপন্ন করতে পারে, যার মাত্রা এখনো পর্যন্ত আটশো ষাট ভোল্ট পর্যন্ত রেকর্ড করা হয়েছে। আমাজন নদীতে এমন অনেক ঘটনা ঘটেছে যেখানে ইলেকট্রিক ইল মানুষকে উচ্চ ভোল্টেজের শক দিয়ে ঘটনাস্থলে হত্যা করেছে। এরা শুধু মানুষই নয়, বিশাল আকার কুমির এবং হাতিকেও কয়েক সেকেন্ডের মধ্যেই হত্যা করতে পারে। আরও ভালোভাবে বলা যায়, ইলেকট্রিক ইল তার থেকে প্রায় একশো গুণ বড় প্রাণীকে অনায়াসেই শেষ করে দিতে পারে। বিজ্ঞানীদের মতে ইলেকট্রিক ইলের আটশো ষাট ভোল্ট বিদ্যুৎ যে কোনো প্রাণীর নার্ভ সিস্টেম অচল করে দিতে সক্ষম। এটা ঠিক কত পরিমাণ ভোল্টেজ আপনি আইডিয়া পাবেন এইভাবে। আমাদের নর্মাল বাড়িতে যে কারেন্টের ভোল্টেজ থাকে তা থাকে প্রায় দুইশো থেকে দুইশো পঞ্চাশ ভোল্টেজের মধ্যে, সেখানে এই মাছে প্রায় তিন গুণ বেশি ভোল্টেজ রয়েছে। তাহলে ভাবতেই পারছেন এই মাছের সংস্পর্শে এলে প্রাণী ঠিক কতটা ক্ষতির সম্মুখীন হতে পারে। মার্টিন স্টোল একজন ম্যারাথন সাঁতারু, যিনি পুরো আমাজন নদী সাঁতরে পার হয়েছিলেন। হ্যাঁ, ঠিক এই নদী যেখানে হাজার হাজার বিশাল কুমির, ইলেকট্রিক ইল এবং অ্যানাকোন্ডার মতো ভয়ঙ্কর সাপরা বাস করে। তবুও মার্টিন কিভাবে এসব বিপদ এড়িয়ে এই রেকর্ড করলেন, সেটাই অবাক করার মতো বিষয়। মাত্র ছেষট্টি দিনের মধ্যে তিনি এই কৃতিত্ব অর্জন করেন। দুই হাজার সাত সালে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রেকর্ড করার জন্য তিনি বেছে নিয়েছিলেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোর একটি। তিনি প্রতিদিন দিনের বেলায় প্রায় দশ ঘন্টা করে সাঁতার কাটতেন আর বাকি সময় বিশ্রাম নিতেন। মার্টিনের মতে এই ভয়ঙ্কর নদীতে যেখানে অ্যানাকোন্ডা, বন্য কুমির, ইলেকট্রিক ইল এবং আরও নানা বিপজ্জনক প্রাণীরা রয়েছে, সেখানে টিকে থাকাই যেন তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমাজন জঙ্গলে এমন একটি নদীও রয়েছে যেখানে পানি সবসময় ফুটতে থাকে। প্রায় পঁয়ষট্টি কিলোমিটার লম্বা এই নদীটি ধোঁয়া বের করতে করতে প্রবাহিত হয় এবং এটি আমাজন নদীর সেই অংশে অবস্থিত যা পেরুর ভেতরে পড়ে। এছাড়াও আমাজন জঙ্গলে এমন অনেক আদিবাসী গোত্ররা রয়েছে। এই গোত্রগুলোর মধ্যে অনেকেই আছে যারা আজ পর্যন্ত বাইরের আধুনিক পৃথিবী দেখেনি। আমাজন বন শুধু রহস্যই নয়, বরং অদ্ভুত প্রকৃতির ঘটনাবলীর কেন্দ্র। রাতের অন্ধকারে কখনো কখনো এমন শব্দ শোনা যায় যা মানুষের কল্পনারও বাইরে। মনে হচ্ছে যেন গভীর জঙ্গল থেকে কোনো চিৎকারের ডাক। এই অভিজ্ঞতার সাক্ষী আমাজন জঙ্গলে থাকা সব মানুষরাই। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হচ্ছে স্যাটেলাইট ও ইন্টারনেটের যুগে এসেও মানুষ এখনও এই বনের অনেক কিছুই জানে না। এর প্রতিটি নদী, প্রতিটি গাছ, প্রতিটি পশু এমন অনেক তথ্য বহন করে যা আজও আবিষ্কৃত হয়নি। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই এসটিআর বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডে।